গলায় ছুরি লাগবে, জীবন চলে যাবে, বান্দা গুনাহের কাছেও যাবে না। ওমরের মতো বান্দা তরবারি নিয়ে নবীর গর্দান কাটার জন্য দৌড়ায়, তরবারি নিয়ে দৌড়ায় নবীর মাথা আনার জন্য। ওদিকে আমার নবী চোখের পানি ছেড়ে মক্কায় বয়া দোয়া করে, আল্লাহ, ওমরের তুমি দ্বীনের বড় খাদেম হিসেবে কবুল করে নাও। আমার নবীর দোয়া তো ফেরত যাবে না রে মুমিন। আল্লাহর নবীর দোয়া তো আরশে আজিমে কবুল হতে চলল। ওমর তরবারি নিয়ে দৌড়াচ্ছে, রাস্তার মাঝে হঠাৎ একজনে বলে, ওমর, মেজাজটা গরম করে কই যাও? বলে, আব্দুল্লাহর সন্তানের মাথা, মুহাম্মদের মাথা কাটতে যাই। বলে, মোহাম্মদ তোমার রক্তের কিছু? বলে, না, কিছুই না। বলে, তোমার আপন রক্তের বোন তো মুহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমরের মাথাটা গরম হয়ে গেল, মুহাম্মদের বিচার কি করব, আগে আমার বোনের খবর নেই। আল্লাহর নবী তো দোয়া বন্ধ করেন নাই, নবী তো চোখের পানি ছেড়ে দোয়া করতেছেন, আসমান থেকে ফয়সালাও হয়ে যাইতেছে। ওমর নিজের বোনের বাড়ি রওয়ানা, এমন সময় হাজির হয়ে গেল। বাড়ির মধ্যে বোন আর ভগ্নিপতি দরজা আটকায় আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছিল। ওমর দরওয়াজায় দাঁড়ায় শুনে আমার বোনের কণ্ঠে কোরআনের আওয়াজ। কোরআনের তেলাওয়াত শুনিয়া ওমর কয়, দরজা খোল, আমি ওমর। ওমরের জ্বালাময়ী কণ্ঠ পাইয়া ভগ্নিপতি আত্মগোপনে চলে গেল। এইবার বোন কোরআন শরীফ বন্ধ করে দরজাটা খুললেন। ওমর তরবারি নিয়ে ঘরের মধ্যে ঢুকিয়া সালাম কালাম কোনো হাসি কথা নাই, ডাইরেক্ট ডাক দিয়া বলে, তুই নাকি মুহাম্মদের হাতে কালেমা পড়েছ? এই কথা বলা মাত্র বোন আল্লাহর বান্দি আর দেরি করে নাই। ওরে পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনো, ইমানের পাওয়ার কত। একজন মা হইয়া তার ইমানের পাওয়ার, দুনিয়াতে জীবন দিতে পারে, ইমান বিক্রি করতে পারে না। ওমরের বোন চিৎকার করে বলে, ভাই, আলহামদুলিল্লাহ, আমি মুহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বোন এই কথা বলা মাত্র ওমর ডাক দিয়া কয়, তোর এত বড় সাহস? বলে, সাহস না। বলে, তাড়াতাড়ি কালেমাটা ফিরাইয়া দাও। বোন ডাক দিয়া কয়, ভাই, আমি এমার্জেন্সি রোগী, আমি ট্যাবলেট খেয়ে তো ওটা আমার ভেতরে শিরা উপশিরায় মিশে গেল। ওই ট্যাবলেট যদি কেউ ফেরত চায়, ট্যাবলেট ফেরত দেওয়া সম্ভব হবে না। এরে ভাই, তুমি তো জানো না, আমি চিন্তা করে দেখছি আমার পরকাল জীবন জাহান্নাম ছাড়া উপায় নাই।
আমি জাহান্নামের আসামি, আমি রহমাতুল্লিল আলামিনের কাছে গিয়া জান্নাতের ঔষধ সেবন করলাম, কালেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহর কোরআন তেলাওয়াত শিখেছি। ওই কালেমার মোহাব্বত আমার শিরা উপশিরায় ঢুকে আছে। কালেমাটা ফিরাইয়া চাও, আমার হাত কেটে ফেলতে পারো, কালেমা ফিরাইয়া দেওয়া যাবে না। আমার কল্লাও যদি নিয়া যাও, আমি কল্লা দিতে রাজি, কালেমা দিতে রাজি না। কারণ এই কল্লা দেওয়াতে আমার কোনো আফসোস নাই, কারণ আমার শরীরের কল্লা দেওয়ার থেকে কালেমার মোহাব্বত অনেক বেশি। আমি সব দিতে রাজি, কালেমা ফেরত দিতে রাজি না। ওমর এই কথা শোনার পরে রাগে তরবারিটা বের করিয়া তরবারির উল্টা পিঠ দিয়া বোনের শরীরের উপরে আঘাত করা শুরু করলো। তরবারির উল্টা পিঠের আঘাতে বোনের নরম শরীর থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। বোন এক পর্যায়ে মাটিতে গড়াগড়ি খায়, রক্ত বেয়ে জমিনটা প্রবাহমান হয়ে যায়। বোন চোখের পানি ছেড়ে মায়া কান্না করে আর বলে, ভাই, তুমি জানো আমার মা নাই, আমার বাবাও নাই। আজকে যদি আমার মা বাবা এখানে থাকতেন, একটা ফুলের টোকাও আমার শরীরে লাগতে দিতেন না রে ভাই। তুমি আমার বড় ভাই হইয়া যদি আমাকে মারো, আমার